নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ এই পাশে কিন্তু সন্দীপ সাউন্ডের কিন্তু ফোর ফোর সেট আপটা রেডি হয়ে গেছে। ও আরও কিন্তু যারা পুরনো বক্স টু এর মিট খুঁজছিলে, টু এর মিট কিন্তু এসেছে। ও আরও কিন্তু প্রচুর কাজ হচ্ছে, বারো ইঞ্চি টু এর বেস, আট ইঞ্চি টু এর বেস, টু এর পপ বেস। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি একে একে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই পাশে দেখতে পাচ্ছ যে সন্দীপ মিউজিকের যে মিড বক্সগুলো দেখতে পাচ্ছ, সি মডেল কিন্তু মিড রয়েছে। ও জামাটা যে রয়েছে, জামাটা কিন্তু নাইসিল ব্লু, যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। ও এটার কিন্তু নেটগুলো ভেতরে লেখা হয়ে গেছে, আমি গিয়ে দেখাচ্ছি সন্দীপ মিউজিকের সন্দীপ সাউন্ডের নেটগুলো। এই পাশে কিন্তু টোটাল কিন্তু ফোর মিট কিন্তু চারটা রয়েছে এই পাশে সন্দীপ মিউজিকের। ও এই পাশে দেখতে পাচ্ছ ফোর বেস, ফোর পপ বেসগুলো কিন্তু রয়েছে চারটা। ও অনেকেই কিন্তু পুরনো বক্স খুঁজছিলে, তো পুরনো বক্সের কিন্তু ভিডিওটা আমি দিচ্ছি। হুম এই পাশে তো এম প্রোর যে কোম্পানি বক্সগুলো, কোম্পানি বক্সগুলো কিন্তু চারটা রয়েছে। ও এইখানে দেখতে পাচ্ছ ভি থ্রি মিউজিক, তো এটারও কিন্তু নাম লেখার কাজ হচ্ছে আজকে। দেখতে পাচ্ছ বারো ইঞ্চি কিন্তু নতুন মডেলের হয়েছে ভি থ্রি মিউজিকের। ও এই পাশে পুরনো প্রায় ষোলো পিসের মধ্যে থ্রি মিটগুলো রয়েছে। ও তোমরা অনেকেই কিন্তু ফোন করেছিলে যে পনেরো ইঞ্চি টু এর বেস, টু এর মিড এলে জানাবে। এইখানে দেখতে পাচ্ছ জেবিএলের কিন্তু পনেরো ইঞ্চি কিন্তু টু এর মিড রয়েছে। ও উপরে কিন্তু একটা হাই বি রয়েছে, এটা কিন্তু টোটাল কমপ্লিট রয়েছে। ও এই পাশে টু এর বেস, ফোরের মিড রয়েছে দেখতে পাচ্ছ উপরে। এইখানে কিন্তু প্লাস মডেলের বেসগুলো রয়েছে। ও চলো কারখানায় কি কি কাজ হচ্ছে সেটা দেখাই। এ পাশে দেখতে পাচ্ছ সেভেন টু ফাইভের কিন্তু জামা লাগিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এ পাশে অনন্যা মিউজিকের কিন্তু থ্রি মিটগুলো কাজ হচ্ছে, কালারের কাজ। ও এই পাশে কিন্তু বারো ইঞ্চি কিন্তু টু এর যে মিটগুলো হয়, বারো ইঞ্চি ডবল মিট, এগুলো রেডি আছে। এ পাশে দেখতে পাচ্ছ আট ইঞ্চির কিন্তু বক্স রয়েছে, আট ইঞ্চির কিন্তু টু এর যে পপ বেসটা সেটা কিন্তু রয়েছে, এগুলো কিন্তু দুটো রয়েছে। ও এই পাশে র্যাকগুলো রয়েছে। ও এইখানে কিন্তু দেখতে পাচ্ছ যে এটা কিন্তু বারো ইঞ্চি, বারো ইঞ্চির ওপরে যে র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকটাও কিন্তু বারো ইঞ্চিরই ওপরে বসবে, অর্থাৎ এর কোনো মিড বক্স থাকবে না। এই পাশে আটশো ইঞ্চি সিঙ্গেল দুটো কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ। ফ্রন্টের কিন্তু ডিজাইনটা এরকমের আসবে। ও এটা ওপর সাইড, এ পাশে দেখতে পাচ্ছ আবার কিন্তু একটু বড় মালের কাজ হচ্ছে, টু এর পপ বেস হচ্ছে এই পাশে। ও ওইখানে কিন্তু আরও একটা কিন্তু রয়েছে আট ইঞ্চি যে টু এর বেসগুলো হয়, আট ইঞ্চি টু এর বেস রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ এলে মনিটর দুটো কিন্তু রেডি হচ্ছে। ও এই পাশে দেখতে পাচ্ছ আরও একটা কিন্তু সিঙ্গেল বেস, সবে কাজটা ধরা হয়েছে, এবারে কিন্তু আর সন্ধ্যার মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ও আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো এবারে কিন্তু নেটগুলো যে লেখা হচ্ছে সেটা কিন্তু দেখিয়ে দিই। তো আমাদের যে নামটা লেখা হচ্ছে দেখতে পাচ্ছ, ও মিটের যে নামটা লেখা হচ্ছে, চলো এই এই যে নেটটা লেখা আছে এটা কিন্তু যারা বক্স সাজাবে তারা তাদের কিন্তু আর এল করে সাজাতে হবে। ও এই পাশে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের cabinet centre থেকে একটা বক্স গিয়েছিল। তো কে কে জানো সেটা কোন সেট আপ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো লেখাটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলো। তো দেখতেই পাচ্ছ উপরে কিন্তু শিবশম্ভু। তো লেখাটা কেমন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।